লঙ্কানদের বিপক্ষে প্রথম টি২০ ম্যাচে মাঠে
আজ লঙ্কানদের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। শুরু হচ্ছে 20টি টি২০ সিরিজের লড়াই। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল মাঠে নামছে শ্রীলঙ্কার বিপক্ষে। 3 ম্যাচে টি২০ 20টি সিরিজ প্রথমে লড়বে। দীর্ঘদিন পর আন্তর্জাতিক ক্রিকেটে ফিরছে টাইগাররা। আর প্রতিপক্ষ হিসেবে পাওয়া যাচ্ছে লঙ্কানদের বিপক্ষে এই সিরিজ হতে যাচ্ছে বেশ কিছু প্রতিদ্বন্দ্বিতা। 10শে জুলাই 2025 বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত 7টায় পলকেন ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ দল নতুন করে নিজেদেরকে গুছিয়ে নিচ্ছেন। টি২০ 20 পারফরমেন্সে তরুণদের সাথে অভিজ্ঞদের মিশে আছে গাতে। দল সাজানো হয়েছে মুস্তাফিজ, সাকিব, শান্ত, হৃদয়, তানজিদ তামিমকে নিয়ে দল প্রস্তুত। অপরদিকে শ্রীলঙ্কাও ঘরের মাঠে আক্রমণাত্মক ক্রিকেট খেলতে মরিয়া। নাজমুল হোসেন শান্তর নেতৃত্বে কিভাবে দলকে এগিয়ে নিতে পারে সেটা এখন দেখার বিষয়। মুস্তাফিজুর রহমান ফর্মে থাকলেও লঙ্কার ব্যাটারদের জন্য হুমকি হতে পারেন। তৌহিদ হৃদয় মিডল অর্ডারের দায়িত্ব কাঁধে। চামিকা কারুত্তর ও সুশন মেন্ডিস শ্রীলঙ্কার আক্রমণের মূল ভরসা। এখন পর্যন্ত বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার 20টি টি২০ ম্যাচ 13টি অংশ। জয় বাংলাদেশ 5, শ্রীলঙ্কার 8। এই সিরিজ বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ, কারণ 20টি টি২০ 2026-এ প্রস্তুতি এখান থেকেই শুরু। তরুণ ক্রিকেটারদের জন্য আত্মপ্রকাশের দারুণ একটা সুযোগ এই সিরিজ। এখন দেখার পালা কে হাসে শেষ হাসি।